পাথরের ওপরে পাথর এমনভাবে বসানো, দেখলে মনে হবে এক ধাক্কায় বুঝি ভেঙে পড়বে গোটা মন্দিরটায়। শত্রুর কামানের গোলা, হাজার বছরের আবহাওয়ার বদলও টলাতে পারেনি এই মন্দিরকে। কারণ এই মন্দির তৈরি করার নির্মাতাই ছিলেন তেনারা। জানেন এই অদ্ভুত মন্দিরের কথা? কোথায় আছে এই মন্দির? এক রাতে তৈরি হওয়া এই মন্দিরের কাহিনী শুনলে শিহরণ জাগবে শরীরে। অস্তিত্বের বিচারে ভারত হল সবচেয়ে প্রাচীন সভ্যতা। কি নেই ভারতে? হাজার হাজার বছরের পুরনো স্থাপত্যে পরিবেষ্টিত ভারতবর্ষ। রয়েছে বহু প্রাচীন মন্দির। এমন কিছু কিছু মন্দির রয়েছে যে মন্দিরগুলিকে নড়াতে পারেনি কোনো বিধ্বংসী ঝড়। আজও ক্ষয়ক্ষতিবিহীনভাবেই দাঁড়িয়ে রয়েছে বেশ কিছু মন্দির। তেমনই এক মন্দিরের কথা জানাবো আজকের প্রতিবেদনে, যে মন্দিরটি ভূতের মন্দির নামে পরিচিত। কেন এই মন্দিরের নামকরণ ভূতের সঙ্গে সম্পর্কিত? কি রয়েছে এই মন্দিরে? জেনে নিন মধ্যপ্রদেশের কাকন মঠ মন্দিরের রহস্য। মধ্যপ্রদেশের মোরেনা জেলার সিহোনিয়া শহরে স্থাপিত রয়েছে এই কাকন মঠ মন্দির। হাজার বছরেও প্রাচীন এই মন্দিরের স্থান মাটি থেকে প্রায় 115 ফুট উঁচুতে। একের পর এক রহস্যময় কাহিনীতে আবৃত এই কাকন মঠ মন্দির। মন্দিরের ভিতরে রয়েছে শিবলিঙ্গ, যা এক রাতের মধ্যেই তৈরি করেছেন অশরীরীরা। তবে ইতিহাস বলছে এই মোরেনা অঞ্চলের রাজত্ব ছিল কুশওয়া বংশের। রাজা কীর্তিরাজের রানী কাকনবতী ছিলেন শিবের পরম ভক্ত। তারই অনুরোধে রাজা এই মন্দির নির্মাণ করেন। রানীর নামে মন্দিরের নাম রাখা হয় কাকন মঠ। মন্দিরের গঠনশৈলী যেমন অবাক করা, তেমনি অবাক হতে হয় নির্মাণে ব্যবহার করা পাথর দেখলে। আশপাশে শুধু নয়, ওই অঞ্চলের কোথাও এই ধরনের পাথরের কোনো অস্তিত্ব নেই। এত ভারী পাথর তবে এলো কোথা থেকে? রহস্য এখানেই থেমে নেই। মন্দিরের অনেক জায়গা লক্ষ্য করলে দেখা যায় সেখানে কাজ অসমাপ্ত রয়ে গিয়েছে। প্রচলিত বিশ্বাস বলে রাতের অন্ধকার কাটতেই ভূতের দল কাজ বন্ধ করে দেয়। সে কারণেই মন্দির পুরোপুরি তৈরি হয়নি, তার কিছু জায়গা এখনো ফাঁকা। স্থানীয়রা বলেন, ভূত চতুর্দশীর রাতেই মন্দির থেকে ভেসে আসে কাসর ঘণ্টার আওয়াজ। কে বা কারা পুজো করছে নিঝুম রাতে মন্দিরে গিয়ে দেখার সাহস কখনো হয়নি কারোরই। এমনকি মন্দিরের অসমাপ্ত কাজে হাত দেওয়ারও সাহস হয়নি কোনো স্থাপত্যবিদের। ইতিহাসও কিন্তু মন্দিরকে ঘিরে থাকা এই রহস্যের সমাধান করতে পারেনি। ভূত চতুর্দশীর গভীর রাতে কে পুজো করেন মন্দিরে, রানী নাকি ভূতেদের দলবল? সেই ধোঁয়াশার চাদরে এখনও ঢাকা কাকন মঠ। Bureau report, Bankura news.